ওই মাঝে মাঝে বন্ধুরা কি হয় জানেন, যে আমার বাসার সামনে গাড়ির পার্কিং পাওয়া যায় না, একটু দূরে রাখতে হয়। তো সামটাইমস কি হয় যে গাড়িটা লক না করেই চলে আসি। তা গাড়ির ভিতরে অনেক প্রয়োজনীয় জিনিস থাকে, টাকা পয়সাও থাকে অনেক সময়, বা অনেক কাগজপত্র থাকে, অনেক ইম্পর্টেন্স অনেক জিনিস সেখানে থাকে। তো আজ পর্যন্ত দেখলাম না যে গাড়ি খুলে কেউ কোনো জিনিস সেখান থেকে নিছে। মানে মানুষের মাথায় ওইগুলো নাই, মানুষের মেন্টালিটি এরকম নাই যে কারো কিছু আমরা ক্ষতি করব বা কারো কিছু আমরা নিব, এরকম আসলে মানুষের মাথায় এখানে কাজ করে না। অথচ আমি মাঝে মাঝে তাই চিন্তা করি যে এটা যদি বাংলাদেশে হইতো, বাংলাদেশে শুনি যে এখন বিমানের টায়ার পর্যন্ত চুরি হয়ে যায়। তো এইটাই হচ্ছে আমাদের দেশ। আমাদের দেশকে আমি ছোট করছি না, আমাদের দেশ তো সোনার বাংলাদেশ, সবকিছু ঠিক আছে, বাট আমাদের দেশের <laughs> কি বলবো, দুর্নীতি সব জায়গাতে ঢুকে গেছে, রাজনৈতিক অস্থিরতা, মানে মানুষের নিরাপত্তার অভাব, বিভিন্ন জিনিস নিয়ে আমাদের দেশ খুবই একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আর বিদেশে আমাদের এগুলো চিন্তাও করতে হয় না। শুধুমাত্র মোটামুটি যদি আপনার একটা ইনকাম থাকে, ভালো একটা ইনকাম সোর্স থাকে, এখানকার লাইফ স্টাইল আর বাংলাদেশের লাইফ স্টাইলের মধ্যে অনেক বেশি তফাৎ আছে।